আমি সুন্দরী, আমি অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। আমার রংটিও অনেক সুন্দর। আমার নাম কি বলো? আমার নাম parullota। বেগুনি রঙের হয়ে থাকি আমি। তোমরাই তো আমার নাম দিয়েছ parullota। আর আমি এক সুন্দর পরিবেশ দিয়ে থাকি তোমাদের, মনোমুগ্ধকর সৌন্দর্য, সবাইকে ভালো করার চেষ্টা করি। আমাকে তোমরা ভালোবেসো, ছিঁড়ে ফেলো না। হ্যাঁ, তো আমাকে বাঁচিয়ে রাখার জন্য তোমাদের ধন্যবাদ। আমি parullota। তো আমার কবিতাটি কেমন লাগলো? ধন্যবাদ সবাই।